সমাপনী বক্তব্য রাখছেন ফরিদপুর ৪-এর মাননীয় সংসদ সদস্য জনাব হযরত মাওলানা ইসহাক চকদার সাহেব। জনাব হযরত মাওলানা ইসহাক চকদার সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। উপস্থিত আজকের দিয়ারা নারকেলবাড়িয়া ইউনিয়নের সকল দায়িত্বশীল বক্তব্য এবং উপস্থিত এলাকাবাসী, আমরা যে ইসলামের পক্ষের একটি জনসভা উপস্থিত হয়েছি, আল্লাহ পাক আমাদেরকে উপস্থিত করছেন, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা শুধু রাজনীতি করতে আসি নাই, আমরা করি ইবাদত। আল্লাহর নবী ইবাদত করে গেছেন, আমাদেরকে যা শিক্ষা দিয়ে গেছেন আমরা আলেম সমাজ সেটাই করি, করার চেষ্টা করি। আমাদের যে আমির সাহেব এবং নায়েবে আমির, তারা দেখেন 24 ঘন্টা পরিশ্রম করে যাচ্ছেন, বাংলার এই প্রান্ত থেকে ও প্রান্ত, দিনে দুপুরে রাত্রে যখনই প্রোগ্রাম দিচ্ছেন তারা কিন্তু প্রোগ্রাম নিয়ে প্রোগ্রাম করছেন, শুধু কি আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমরা যাতে আখিরাতে দুনিয়াতে শান্তি থাকতে পারি, আখিরাতে নাজাতের মুক্তি হয়, এজন্য আমরা ইবাদত করতে এসেছি। তা আপনারা এই ইবাদতের পক্ষে আছেন তো? আমাকে যে চরমোনাই পীর সাহেব, আমির সাহেব আমাকে যে দায়িত্ব দিয়েছেন ফরিদপুর ৪ আসনের জন্য, আমি তো মনে করি এই প্রার্থী আপনারা প্রত্যেকেই, আপনারা যারা দায়িত্বশীল আছেন প্রত্যেকে আপনারা কি প্রার্থী, আপনারা ওইভাবে কাজ করবেন তো যাতে ইসলামের বিজয় হয়। শুধু আমাদের উদ্দেশ্য একমাত্র রেজায়ে মাওলা, আল্লাহকে রাজি খুশি করার জন্য, বাংলাদেশে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, কেউ যেন কারোর মধ্যে জুলুম না করতে পারে, চাঁদাবাজি না করতে পারে, অন্যায় না করতে পারে, খুন খারাপি না করতে পারে। আমরা শুধু রাজনীতি করি আবাদতের উদ্দেশ্যে। তাই আপনাদের দোয়া এবং সমর্থন কামনা করি এবং প্রত্যেকে যাতে ইসলামকে বিজয় করতে পারেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে পারেন, এজন্য প্রত্যেকে মাঠে নেমে কাজ করবেন তো? কে কে রাজি আছেন ইসলামের জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করবেন?
আল্লাহু আকবার।
নামাজ কিন্তু ফরজ, নামাজ কায়েম করা কি ফরজ। নামাজ আমি পড়লাম, আমার সন্তান পড়লো না, আমার পরিবার পড়লো না, নামাজ কায়েম হবে নামাজ কায়েম হবে?
না।
আমার নামাজ আদায় হবে? ফরজ আদায় হবে? ফরজ আদায় হবে না। তদ্রূপ নামাজ কায়েম করতে হবে। আপনাদের যে মসজিদ আছে, মসজিদ নামাজ হয় কিনা আপনার খোঁজ খবর নিতে হবে। আপনার স্ত্রী নামাজ পড়লো কিনা, আপনার সন্তান নামাজ পড়লো কিনা, এইগুলো আপনাকে, যারা আপনার আয়ত্তে আছে সবাইকে আপনার দায়িত্ব নিতে হবে। তদ্রূপ ইসলামকে প্রতিষ্ঠা করা, আলেম সমাজকে ক্ষমতায় নেওয়া, এটা কিন্তু আপনার ইমানি দায়িত্ব। আপনারা আল্লাহকে রাজি খুশি করার জন্য প্রত্যেক মানুষের ঘরে ঘরে যা ইসলামের দাওয়াত পৌঁছাবেন। ইসলাম একটি শান্তিপ্রিয় জিনিস। ইসলাম যদি ক্ষমতা যায়, তাহলে ওই চোর বাটপার যারা ছিনতাই করে, যারা রাস্তাঘাটে মানুষ খুন করে, যারা ছিনতাই করে, যারা ধর্ষণ করে, যারা অন্যায় করে, তারা আর পার পাবে না। কি বলেন, পার পাবে? যদি ইসলাম ক্ষমতা যায়, অন্যায়কারী পার পাবে? যখন হক চলে আসে তখন বাতিল দূরীভূত হয়ে যায়। তখন বাতিল কি করে? রাস্তা দিয়ে পালায় যায়। এজন্য আমি প্রত্যেকের কাছে আশাবাদী, সকলে যেহেতু আল্লাহ পাক আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছেন, আমি আলেম সমাজরা এগিয়ে আসছে এই ক্ষমতা গ্রহণ করার জন্য, নির্বাচন করতেছে, তাই সকলেই আলেম সমাজকে সহায়তা করবেন ভোটের মাধ্যমে, ভোটের মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে। সকলে নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ইসলামকে ক্ষমতা নেয়, ওই ইসলামের কালামে যেন সংসদে উত্তোলন হয় এবং মানুষ যেন শান্তিতে বসবাস করে, আমরা যেন দুনিয়াতে এবং আখিরাতে পরকালে মুক্তির কামনা করি ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমতা গ্রহণ করায় এবং বাংলাদেশে ন্যায় প্রতিষ্ঠা করায়, ইসলামকে প্রতিষ্ঠা করায়। ঠিক আছে, এই জন্য সকলে চেষ্টা করবেন এবং দোয়া করবেন এবং জান মাল নিয়ে মাঠে নামবেন ইনশাআল্লাহ।